আমার শরীর অসুস্থ, আমি অ্যালার্জি ট্যাবলেট খাইয়া আমি ওলা এইভাবে ঘুমাই থাকি। আমি জানলাম না আমার এই ছেলেটা কোন কারণে দুঃখে মরলো, কোন কাজে মরলো। আমারও হয়তো আমি দরকার লাগে দশ হাজার আমি ভিক্ষা চাইলাম না, দরকার লাগে আমি ভিক্ষা চাইলাম না।
এই যে রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমের ভেতরেই সেই যুবকটি এখনো ঝুলন্ত অবস্থায় আছে, এখনো ঝুলন্ত অবস্থায় আছে। তার লাশটি উদ্ধার করার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রত্যক্ষদর্শী যারা আছেন তাদের সাথে কথা বলবো, এলাকাবাসী যারা আছেন তারা কি দেখেছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করবো।
ষাট হাজার টাকা কিস্তি তুলিয়া এই পাপ্পুরে নিয়ে দিছে আমার ছেলেটা। কিন্তু আমার ছেলে আজকে দুই আড়াই মাস থেকে আমাকে একটা টাকাও দেয় না গরু বাজারের লগে। এবং আমি শাড়ি বেশি, ব্যাগ বেশি বেশি আমি সংসার চালাই। আমার একটা মেয়ে আছে, আমার ছেলে আছে, এই খাইতো। আমি রাত দুইটা আড়াইটার সময় পাপ্পুর আমার ছেলেটা আসে। আমি জিজ্ঞাসা করছি একদিন রাত, ওই বাবা কই গেছো? আমি গেলাম পয়েন্ট আম্মা। তো প্রতিদিন রাত দুইটা আড়াইটার সময় আইয়া তো খা। আমি তো অ্যালার্জি ট্যাবলেট খাইয়া আমি।
অসংখ্য মানুষ এসে জড়ো হয়েছেন, এমনটা দেখতে পাচ্ছি। পুলিশও রয়েছে ঘটনাস্থলে, একটি অ্যাম্বুলেন্স আনা হয়েছে হয়তো কিছুক্ষণের মধ্যে। এবং আমরা তার আত্মীয় স্বজন যারা আছেন তাদের সাথে কথা বলবো, আসলে কি হয়েছিল, কি আমরা সেটি জানার চেষ্টা করব। যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে। অসংখ্য মানুষ এসে জড়ো হয়েছেন, যেই খবর পেয়েছেন ছুটে আসছেন কুয়ারপাড় এঙ্গুলাল। পুলিশ ভেতরে রয়েছে এবং পুলিশ এই লাশটিকে উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে। আমরা একটু ভেতরে গলায় দড়ি গলায় দড়ি বেঁধে এবং পুলিশ কিন্তু তাকে উদ্ধারের চেষ্টা চালাচ্ছে। যারা আমাদের সঙ্গে লাইভে যুক্ত আছেন সবাইকে অনুরোধ করবো আপনারা প্লিজ একটি করে শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমার প্রথম দিকের কথা হয়তো আপনারা শুনতে পারেননি আমাদের মাইক্রোফোন জনিত সমস্যার কারণে, তবে এই মুহূর্তে সেটি হয়তো সমাধান হয়েছে।